শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই মোটামুটি আছি। susmita srabanti vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে সন্ধ্যাবেলায় ছোট্ট করে একটা ব্লগ স্টার্ট করলাম। তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে এই ভিডিওটা করেছি এক মাস আগে, এডিটিং করার জন্য আমি পোস্ট করতে পারিনি, তো সেই জন্য এডিটিং করতে বসে গেছি। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে খাবার খেতে। দাদাভাই রিকোয়েস্ট করলো, তোমাদের দাদাভাই তো আসতেই চাইছিল না, আমাদের দাদাভাই জোর করলো, তো আমরা সবাই মিলে চলে আসলাম রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে বাবা ধাবা। তো এটা একদম রাস্তার পাশেই, মানে আমাদের বাস স্ট্যান্ডের কাছেই, বাস স্ট্যান্ড থেকে একটু গিয়েই রাস্তার কাছে। দারুণ একটা জায়গা, সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, সন্ধ্যাবেলায় এখানে না বসলে বোঝা যাবে না যে কত সুন্দর একটা জায়গা। তোমরা অনেকেই জানো এখানে রেস্টুরেন্ট আছে, আবার অনেকেই জানো না। যাই হোক, আমাদের খাবার অর্ডার দেওয়া দেখে তোমরা কিন্তু হাসবে না, আমরা কে কি খাই না খাই তোমরা সবটাই দেখতে পাবে। তো প্রচুর মজা করেছি।
বলো,
ওই তো একটা করে রোল নিয়ে,
একটা রোল খেলে হবে না, আরো কিছু খেতে হবে, ওসব বললে হবে না, আমার টোটো ভাড়া খরচা উঠবে না,
পেটে জায়গা নেই আর।
চাউমিন খাবে?
হ্যাঁ চাউমিন খাও।
রোল, রোলটাই ভালো লাগে বলো।
হ্যাঁ রোল খেতে এলে তোমরা, আমি নাহলে অত টাকা টোটো খরচা করে নিয়ে এলাম কেন?
আমি একটা রোল খাবো।
এনুনি, এনুনি তুই খাবি?
খাবো।
মোমো খেয়ে নাও দুটো।
কোল্ড ড্রিঙ্কস নাই, মোমো নাই।
মোমো নেই?
যা
মোমো নাই তো আইটেমে।
মোমো
মোমো বলছিল, মানা বলছিল
কি রোল নেবে?
তো সবাই এখনো ঠিক করতেই পারছে না কি খাবে। তোমরা সবাই বলে দাও তো আমরা কি খাবো।
তোমরা একটা খাবার, ভারী খাবার খাও কিছু।
আমি তো বলি
ও বাবা, আমার এমনি ভরে আছে রোল
কি খাবে? পনির?
ননি, ননি, ননি এসেছে কোল্ড ড্রিঙ্কস খেতে।
এই পাতলা
ও কোল্ড ড্রিঙ্কস খাবে।
আমি ধাবাইতে দেখি করি।
এ ওই
হ্যাঁ হ্যাঁ তুই পনির করো, বাটার পনির করো। না না বাটার পনির।
তো ঠিকই করতে পারছে না কি কি
কি খাবি তুই?
দাও তাহলে কি বলবো,
একটা তরকারি ব্যাস এই তো এরকম খাবার সেট করি, বাসন্তী পোলাও খাবি?
বাসন্তী পোলাও দাও তো। বাসন্তী পোলাও দাও।
চিকেন, চিকেন কষা।
নান কটা?
নান কটা খাবে বলো?
নান আমার দুটো হলেই চলবে।
বাসন্তী পোলাও।
চিকেন রোল হলো দুটো, এগ রোল হলো একটা, পনির বাটার মশলা হলো এক প্লেট, নান হলো দুটো,
হ্যাঁ বাসন্তী পোলাও, হ্যাঁ
বাসন্তী পোলাও এক প্লেট, আর নান আছে, নান বললাম না, চিকেন কষা আছে একটা।
চিকেন কষা,
আর আর বাবু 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 বাবু
এ ননি কি খাবি বল?
চাউমিন, চাউমিন চাউমিন
ওকে ওকে ওই
এ ও বাসন্তী পোলাওই খাবে। কাকু
চাউমিন এক প্লেট খেতে পারবে নাকি?
ভাই বোনে খেয়ে নেবে।
ও ও চিকেন রোল খেয়ে আবার খেতে পারবে নাকি?
না না, ননি বাসন্তী পোলাও
সঙ্গে বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও আমি খাবো অল্প।
হ্যাঁ, ও কাকুর সঙ্গে খেয়ে ওই এক প্লেট বাসন্তী পোলাওতেই হয়ে যাবে।
পাঁচটার সময় ভাত খেয়ে গিয়েছে। হ্যাঁ ওই।
তো খাবার অর্ডার দেওয়া তো হয়ে গেছে, তো খাবারটা ততক্ষণ রেডি হোক, আমরা একটু বাইরে চারপাশটা ঘুরে দেখি। বাইরের দৃশ্যটা সত্যিই সুন্দর, আর এদিকে এত সুন্দর সুন্দর গাছ আছে, সেই গাছপালাগুলোই দেখছিলাম। আসলে দিনের বেলা কখনো এইভাবে দেখা হয়নি তো, এদিক দিয়ে যখনই গেছি চলে গেছি সোজা, এখানে তো দাঁড়াইনি, এই ফার্স্ট টাইম এখানে এসেছি, তো তাই একটু ঘুরে ঘুরে দেখছি। তো তোমরাও দেখো এখানে কি কি গাছ আছে। এটা আঙুর গাছ?
হুম, টবে বসানো আছে, টবে।
ও, আঙুর হবে?
হুম,
হুম, বাহ, হোক আঙুর।
এই গাছটায়, এই আম গাছটা, এই আম গাছটায় এত পরিমাণ আম ধরেছিল। ওই যে বলি না, আমি যে গাছগুলো বলি না, লম্বা লম্বা আম ছিল, এই গাছটা এনেছে।
হ্যাঁ,
এই গাছটা এইটুকু গাছে, এই গাছটা, এটা আম গাছ, এটা আলাদা পড়ছে, আম ধরে ভর্তি আম ছিল,
ওই যে ওই পাশে ওই দিকের ওই গাছটা। হ্যাঁ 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 হ্যাঁ। ও, পজিশনটা যে এত সুন্দর জায়গাটা না, জায়গাটা কিন্তু দারুণ, একদম নির্জন, বেশ কি সুন্দর বলো।
অনেক আম ধরেছিল।
কিন্তু ওদের ওই ছোট গাছে আম হয়েছে, আমাদের কেন হয়নি?
দেশি গাছ না, গাছ কেটে ফেলে দেবো।
হুম।
দেশি গাছের ফলন হতে দেরি, কিন্তু ফলবে যখন তখন গাদা গাদা ফলবে।
হুম। নানি এটা কি নানি?
তুই খা। ঠান্ডা কেমন? দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা কেমন?
ঠান্ডা ঠান্ডা কুল কুল
ঠান্ডা কেমন?
খাও তোমার আবার গলা ধরে যাবে।
না খাও না।
পাতা তুলে নিয়ে যাবো দিকে।
কই দিয়েছে পাতা?
এ কি সুন্দর, এটা এটা এইখানে
হুম, এই দেখো।
নড়ছে।
এটা কি দিচ্ছে না মা? ওই এক এক
মানে কেমন লাগছে খেতে? তুই খা না, তুই খাই তো, আমি একটু ভাই এত খেতে পারবো না।
ভালোই। আমার দাঁত একটা পড়েও গেছে, আবার বেরিয়েও গেছে।
কোল্ড ড্রিঙ্কস কিছু কিছু খেয়ে এ আর কিছু খেতেই পারবো না।
ঠান্ডা না গরম ননি?
দিয়ে
এমনি ঠান্ডা না গরম?
আমি বেশি তো খাবো না।
থামস আপ তো দিয়েছে, জল জিরা দিয়েছে ওর উপরে, ঠিক আছে।
হ্যাঁ,
এ
এ পুদিনা পাতা দিয়ে ডেকোরেশন করে দিয়েছে।
এবার পুদিনা পাতাটা পরিমাণে একটু বাটা মিক্সিং হয়, সবজিটা গোটা হয়।
এটা বেশি দিয়েছে,
লেবু টেবু কি
একটু পুদিনা পাতা বাটা,
ভালো খেতে বলো।
বুঝলি তো?
তুই সবটা খা, দিয়ে আর কিছু খাবি না।
পুদিনা পাতাকে একটু বেটে দিল।
খেতে পারবি না কিছু, ওটা খাস না, খেতে পারবি না।
ওইটা দিয়ে খাচ্ছিস কেন? গিলাস দিয়ে খাস না।
আমি যদি আমি যদি মাংস খাবো, মাংস
খেয়ে না তো মাংস খাবি?
আমি হচ্ছে স্বপ্না মন্ডল।
প্রথম কাটটা
রোলটা বড়, একটা রোল গেলে
মানে কি রোল নিয়েছিস?
Chicken
chicken roll, egg chicken roll.
আমি হচ্ছি স্বপ্নার মন্ডল,
দিদিভাই নিয়েছে এগ রোল,
আমার কাছে মনে হয় হোটেলে মাংসটা যদি অনেক দিনকার হয়।
পয়সা চুপ।
আমিও নিয়েছি চিকেন রোল। ননি এখনো কিছু নেয়নি, ও বলেছে ম্যাগি খাবে, কিন্তু এখানে তো ম্যাগি পাওয়া যায় না, তাহলে কি খাবে?
খাই না।
স্বপ্না মন্ডল।
এদিকে
এ ননি কি খাচ্ছিস?
গরম
হুম, সত্যি খেতে পারছি না।
দাদা, ঠান্ডা হোক।
আমি করে দিলাম
দেখছো না ক্যামেরা খাবো।
নান পরোটা। আমি দেখাচ্ছি না। দাদা ভাই নান আর
বিরিয়ানি
পনির নিয়েছে। বিরিয়ানি না,
হুম, এটা প্লেট নিয়ে নে।
বিরিয়ানি না, এটা বাসন্তী পোলাও।
পোলাও।
পোলাওটা কেটে দি।
হুম,
পোলাও না,
ওগুলো আমি খাবো না, এগুলো প্লেট মারাবে আমার একটি হয়ে যাবে।
তোমরা সব নেবে তো?
না বাবা,
এ এত কি খাবে? আমার বাড়ি থেকে ভাত খাবো না, সবাই চারিদিকেই খাও, অনেক আছে।
আমি খেতে আর বাড়িতে গিয়ে আর কিছুই খাবো না।
তোরা রোল খাচ্ছিস, তোরা যেটা বারো মাস খেতে পারবি সেটা।
সবাই খাও।
তো যে যতটুকু পারলাম খেলাম, তবে এখানকার খাবার এত টেস্টি, এত টেস্টি, আমরা হয়তো আমরা খেতে পারলাম না, কিন্তু এখানকার খাবার খুব টেস্টি এবং মানে চিকেনের পিসগুলোও ভালো, পনিরের পিসগুলোও ভালো, আর খাবারগুলো অসাধারণ। তো তোমরা যদি এইদিকে আসো, এখানে আসবে, দেখবে এখানে খাবে। তো তোমরা হয়তো বলবে যে দিদিভাই বলছে যে আমাদের মানে দিদিভাইয়ের বাড়ি এখানে গিয়ে এখানে খাওয়ার জন্য বাবা ধাবাতে, সেটা নয়, তবে এখানকার খাবারটা এত সুস্বাদু সেই জন্যই বললাম। তো দেখো এখন ওরা খাচ্ছে।
যা ওই চ্যানেলে অ্যাড দিচ্ছে, ওই ইউটিউবে চ্যানেলে চলে যাচ্ছে।
তুমি ইউটিউবে দেখতে পাবে। মানে ইউটিউবের নাম কি আছে? Susmita Srabanti vlog.
তো ওই দাদাভাইকে বলছে, বলছে এটা ইউটিউবেও চলে যাচ্ছে, সবাই দেখতে পাবে। আমি একটা অ্যাড দিয়ে দিলাম, এটা মানে কোনো প্রমোশন কিছু নয়, এমনিতেই বললাম, এসে খাবারটা ভালো লাগলো, সুস্বাদু, সেই জন্য বললাম যে খাবারটা সত্যিই অসাধারণ। তো এই রাস্তা দিয়ে যদি কখনো কেউ আসো, তো তোমরা এখানে আসবে, খাবে, দেখবে, সত্যিই তাই খুব সুন্দর। তো আমরা এতক্ষণে খাওয়া দাওয়া শেষ করলাম, দাদাভাই সায়ন এখন ওরা খাচ্ছে। তো এবার আমরা বাড়ি ফিরবো, তো দেখি খাওয়া দাওয়াটা শেষ হোক। আর একটা জিনিস, ডেকোরেশনটা এত সুন্দর, মানে এত সুন্দর এখানে ব্যবস্থাপনা, মানে সব কিছু মিলিয়ে একটা মানে খুব ভালো। আর পরিবেশটাও এত সুন্দর। ভিতরে কিন্তু এসি আছে, আমরা এসিতে বসিনি, বললাম যে বাইরে ওয়েদারটা ভালো, তো বাইরেই বসি, তো সেই জন্য আমরা বাইরে বসলাম।
থাক থাক থাক, তোমার খেয়ে খেয়ে করতে হবে, তুমি খেয়ে নাও।
এমনিতেই একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এসির থেকে বাইরের ওয়েদারটা ভালো, সেই জন্য আমরা বাইরে বসেছিলাম সবাই মিলে।
আমার।
অসাধারণ, মানে খাবার আর জায়গাটা সবটা মিলিয়ে অসাধারণ, খুব ভালো লাগলো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার পেমেন্ট করবে, পেমেন্ট করবে বাড়ি চলে যাব।
চলো ধরো, আমি ওসব পেমেন্ট করি, সাহেবকে ডাকি।
আমাদের বাড়ির থেকে বেশি দূরে নয়, মানে আমাদের বাস স্ট্যান্ড এখানে, আমাদের বাস স্ট্যান্ডের কাছেই আমাদের বাড়িটা। মানে বাস স্ট্যান্ডটা হয়তো অনেকেই জানে বা অনেকেই জানে না। তো যে বাস স্ট্যান্ডে নেমে আমাদের বাড়িতে যেতে হয় সেই বাস স্ট্যান্ডের কাছেই এই রেস্টুরেন্টটা, বাবা ধাবা। তো অনেক দিন পর একটু বাইরে বেরোলাম। শরীরটা তো ভালো নয় আর মনটাও ভালো ছিল না, তো সবাই মিলে বললো যে চলো একটু এনজয় করা যাক, সবাই মিলে একটু বাইরে খেয়ে আসি। তো সেই জন্য চলে এলাম। ফার্স্ট টাইম এখানে এসেছি, আমরা আগে কখনো আসিনি। শ্রাবন্তী এসেছিলো ওর বান্ধবীদের সঙ্গে, তো ওই জন্য দাদাভাই বললো যে চলো আমরা সবাই মিলে একটু বাইরে খেয়ে আসি, সবার মনটা ভালো হয়ে যাবে। তো শরীর খারাপ থাকলে তো মন খারাপ থাকে, মনটাও তো ভালো থাকে না। তো সেই জন্য বললো যে চলো একটু সবার জন্য একটু চেঞ্জের দরকার, সবাই মিলে করে আসি।
জল জল বলতে না বলছি।
তো এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু জানিও কমেন্ট করে। তো আজকের মতো টাটা, শুভরাত্রি সবাইকে,
টাটা।
টাটা।
ফোনটা নিয়েছো?
না, তোমার কাছে আছে, এই তো, এই তো আমার মামনের কাছে।
আমার কাছে ফোন নেই, মানা গেছে।
এই তো।
Tata tata tata.